রাগে যত মাথা গরম হোক খবরদার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলেন রাগ উঠছে নিজের গায়ে পাললে দুইটা মারেন বয়ে গায়ে না তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন না আমার জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে ফোন করে মাস আলাল জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মসজিদে হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানি ফেলছে হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাগল হয়ে যাব কি করব চোখের পানি ফেলছেন

তিনি মসজিদে এসে শুয়ে আছেন কেন অভিমান হয়েছে স্ত্রীর প্রতি সেখানে মিটমাট করেছেন তাদের